আপনার গলে হার দেওয়া আছে বালা দাওয়া আছে হারাম কাজে লিপ্ত আছে যতক্ষণ পর্যন্ত পড়ে থাকবেন আপনার খাতাতে কুহা চলছে কোন চলছে হাতে বালা আছে নামাজ পড়ছেন নামাজ হবে না হাতে চারটা পাঁচটা আংটি আছে নামাজ পড়ছেন নামাজ হবে না সোনার আংটি পরে নামাজ পড়ছেন নামাজ কবুল হবে না সোনা আপনার চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়ছেন নামাজ মাকরু হবে সুতরাং একটা চাঁদের আংটি ব্যতীত অন্য কোনো আংটি পরা যাবে না মুসলমান যদি ঘড়ি পরে ফিদার ঘড়ি পড়া তার জন্য উত্তম কথা বুঝেছে বাবা আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করা অনেক ফজিলতের কাজ অনেক সওয়াবের কাজ আমার নবী বলেছেন তোমরা মাজার জিয়ারত করো কবর জিয়ারত করো হুকুম আমার নবী দিয়েছেন আমার নবী প্রত্যেক বছর বুখারীতে হাদিস আপনার উহুদের

তাই ওখানে গিয়ে সিয়ারত করবেন কিছু পাঠ করে আল্লাহ দরবারে বক্সে দিবেন তার দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন একশো পার্সেন্ট যাই কোনো সমস্যা নাই ওখানে সাজদা করা যাবে দ্বিতীয় নাম্বার অনেক কেউ কি আমরা চাদর চাপাই মুসলিম শরীফের হাদিস সাহাবাই কেরাম নবী পাকের কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন ইমাম ইবনা আবেদিন স্বামী রহমতুল্লাহ ফাতোয়া স্বামীর মধ্যে লিখেছেন আল্লাহওয়ালাদের কবরে পাগড়ি দেওয়া বা কাপড় দেওয়া চাদর দেওয়া এটা জায়জ কাজ কিন্তু বেরাদের ইসলাম আলা হাজার দেখছেন যদি কোনো আল্লাহওয়ালার কবরে একটা চাদর থাকে দ্বিতীয় চাদর চাপানোর কোনো প্রয়োজন চাদরটা কি জন্য দেওয়া হয় চাদরটা এই জন্য দেওয়া হয় যে একটি চাদর থাকলে মানুষ বুঝে নিবে যে এই কবরটা কোনো সাধারণ ব্যক্তি না নিশ্চয়ই কোনো আল্লাহর নেক ভালো বান্দার কবর এই জন্য চাদর দেওয়া হয় সাধারণ কবর থেকে আল্লাহর বলির কবরটা যেন আলাদা হয়ে যায় মানুষ দেখলে যেন চিনে নাই সুতরাং এই চিহ্নতের জন্য একটা চাদর যথেষ্ট কিন্তু আমাদের সমস্যা কি হচ্ছে যে মাজারের চাদর চাপা যায় যাচ্ছে একটা যতদিন ফাটেনি পুরাতন হয়নি ছিড়ে যায়নি নষ্ট হয়নি দ্বিতীয় চাদর চড়াইতে ওলমাইকেরাম নিষেধ করেছেন কিন্তু এখন কি হচ্ছে মাজারের চাদরের ব্যবসা চলছে চলে কি চলে না মাজারের নামে ব্যবসা হয় না ভন্ডম হয় না পান্ডুয়া শরীফ যান আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলী বহুত বড় আল্লাহর বলি তিনার মাজার সিয়ারত করতে যাও এটা ভাগ্যের ব্যাপার নসিবের ব্যাপার কিন্তু ওখানে যাবেন দেখবেন একটা গাছ আছে অনেক লোক ওই গাছে আপনার ওই ধাগা বানে ধাগা মানে কেউ আপনার ওই নাম চিপকায় কোন যুবক ভাই গিয়ে লিখে দিল উম আর প্লাস জে মানে রওশানের গার্লফ্রেন্ড ঝাড়খণ্ডের এরকম তো এইগুলো কাজ কোন গাছের কাছে মিন্নত করা কিছু গাছে ধাগা বানা আমার কোন কাজ হয়ে যাবে এই সমস্ত কাজ শরীয়তে হারাম কি কাজ এগুলো আল্লাহ বিরোধী কাজ কোন গাছে কিন্তু ধাগা বানা যাবে না কোন মাজারের কাজে গিয়ে ধাগা কিনে হাতে বানা যাবে না ধাগা আজমিরের হোক মদিনা শরীফের হোক বলেন তো আজমির শরীফ বেশি উত্তম না মদিনা শরীফ মক্কা চাইতে মদিনা শরীফ বেশি উত্তম হাদিস নবী পাক বলেছেন মক্কা থেকে মদিনা বেশি উত্তম মদিনা থেকে কেউ যদি ধাগা কিনে নিয়ে হাতে বানে যায় না না যায় কোন ধাগা হাতে বানা হারাম ওয়ালাতে লকেট দেওয়া হারাম হাতে বালা দেওয়া হারাম পাঁচটা ছটা আংটি দেওয়া হারাম একজন পুরুষকে মাত্র সিম্পল একটা চাঁদির আংটি ব্যতীত অন্য কোন দ্বিতীয় আংটি পরাও হারাম পিতলের আংটি পরা হারাম সোনার আংটি পরা হারাম রূপার আংটি পরা হারাম মাত্র একটা চাঁদির আংটি করতে পারবে সম্ভবত সাড়ে চার আনা নাকি সাড়ে চার আনা সাড়ে চার আনা তার বেশি বড় আংটি বানিয়ে পড়া যাবে তাহলে কি হবে আপনি যদি বালা লটকান বালাতে হার লটকান কিছু যুবক ভাই আছে হার আছে হারে আবার গিটার লটকাবে গিটার টিং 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 বলে গান বল না ওই গিটার লটকাবে আবার আলাদা বেরোয়া জি আর চুল কাটবে দুই সাইড উড়িয়ে দিল মাথার উপরে মনে করবেন খাদিম চাপ্পাল রাখা আছে দুই সাইড ঢাকা আর মাঝখানে খাদিম চাপ্পল বাংলাদেশের ঢাকা এই রকম চুল কাটাওয়া হারাম চুল কাটতে হবে কি নামে সাহাবী রসুল নবী পাক সাল্লাহ সাল্লামের এবং সাহাবাই গ্রামের সুন্নাত অনুযায়ী চুল কাটতে হবে এভাবে ঢাকা বানিয়ে দিলেন এটা বিরাট কোহলির ডিজাইন এটা রোহিত শর্মার ডিজাইন এটা সালমান খানের ডিজাইন এটা শাহরুখ খানের ডিজাইন এদের স্মরণের চুল কাটাই হারাম ঠিকানা জাহার নাম কথা বুঝেছে আপনার গলে হার দাও বালা দাও হারাম কাজে লিপ্ত আছে যতক্ষণ পর্যন্ত পড়ে থাকবেন আপনার খাদাতে গুনা চলছে গুনা চলছে হাতে বালা আছে নামাজ পড়ছেন নামাজ কবল হবে না হাতে চার চার পাঁচটা আংটি আছে নামাজ পড়ছেন নামাজ কবল হবে না সোনার আংটি পড়ে নামাজ পড়ছেন নামাজ কবল হবে না সোনা আপনার চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়ছেন নামাজ মাকর হবে সতরাং একটা চাঁদের আংটি ব্যথিত অন্য কোনো আংটি পড়া যাবে না মুসলমান যদি ঘড়ি পড়ে ফিদার ঘড়ি পড়া তার জন্য উত্তম কথা বুঝেছে বাবা বুঝেছে কোনো গাছে গিয়ে ধাকা বানা যাবে একজনে বলতে হবে আমার আপনার নেভিস আল্লাহ সাল্লে রজম বরফের সামনে একটা গাছ ছিল তো একজন কবি একটা ছন্দ লিখছে তুলনা দেওয়া এটা ঠিক নয় আলাহ নবীর আদব করেন আলাহ হাজার কলম নিলেন আর সন্দনাকে বানিয়ে দিলেন খরে হে দার সামনে খুদ্ সামনে

বুঝতে পারছেন কথা আমার মানে একটা ওয়াহাবি যদি গু খেয়ে নেয় তো সব ওয়াহাবির খাওয়া যাইজ হয়ে গেল কথা তো এরকম হয় না কি বলেন তো আমরা তো আমাদের জাতিকে সামলাই এবার শুনেন দ্বিতীয় নাম্বার ওখানে খাসি নিয়ে যাওয়া যাবে কি যাবে না আমি আপনাকে বলি শুনেন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস একটা মেয়ে মানুষ মহিলা ব্যক্তি আমার নবীর দরবারে আসলেন আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি দুটো মিন্নত মেনেছি আপনি যদি বলেন তো মিন্নতটি পূর্ণ করব আমি মিন্ন করেছিলাম যে আমি নবীর সামনে আসলে ঢোল বাজাবো কি বাজাবো আবু এক তাবকা ঢোল তাফ যাকে বলা হয় নবীপা সাল্লাহাম বলে তুমি তোমার মিন্নত পূর্ণ করো নবীর সামনে ঢোল বাজাবো দ্বিতীয় নাম্বার নম্বর হুজুর উমুক জায়গাতে জায়গাটির নাম হলো বেওয়ানা বলছেন ওই নামক জায়গাতে আমি মিন্ন করেছি বলছেন তোহফা স্বরূপ নাজরানা স্বরূপ এই নিয়ে তে খাসি নিয়ে যায় যে খাসিরা মানুষজনকে নিয়ে খাবো তার স্বভাব বালার মাজারে কিসাল করে দেবো তার স্বভাব বালার কবরে ইসাল করে দেবো তো এই হাদিস অনুযায়ী ওই খাসিটা নিয়ে যাওয়ার যায় আছে তার খাওয়াও যায়

যাই যে যে করতে হবে এটা তো গ্যারান্টি নাই কথা বলছি আল্লাহদের মাঝারে খাসি নিয়ে যাওয়া যায় যেতে অসুবিধা আছে কি কাজ যেখানে হবে যেতে ওখানে হবে আমি আপনাকে বলছি শুনে যদি কোনো ব্যক্তির কোন মুসিবাত আসে সেই ব্যক্তি যদি মিন্নত মানে আল্লাহ আমার যদি এই কাজটা হয় তাহলে আমি দুটা রোজা রাখবো কোনো ব্যক্তি যদি একশোটা খাসি মাঝারে নিয়ে যায় আর দুটা রোজার কোনো ব্যক্তি যদি মিন্নত করে তো একশোটা খাস্সি নিয়ে যাওয়ার চাইতে দুটা রোজা রাখতেওয়ালার বেশি নাকি হবে আল্লাহ বেশি করবে কথা বুঝে এসে আর যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ আমার যদি কাজ হয়ে যায় আমি দুই রাকাত নামাজ পড়বো আর উত্তম রোজা রাখো নামাজ পড়বো আর মাজারের চাদর না দিয়ে ওই টাকাটা আমি মসজিদে দিয়ে দেব মাদ্রাসাতে দিয়ে দেবো কোন গরিবের পোশাকে কাপড় নাই ওই গরিবকে পোশাক কিনে দিয়ে দেবো তাহলে মাজারের চাদর দিলে ওই আল্লাহর অলি যতটুকু খুশি হবে না ওনার পক্ষ থেকে আপনি যদি এই নিয়ে দান করে দেন আমি পাঁচশো টাকার চাদর কিনে মাজারে দেবো মাজারে না দিয়ে আমি এই টাকাটা সেই আল্লাহর ওলির পক্ষ থেকে যেমন বাপের নামে মায়ের নামে দি আল্লাহ ওয়ালার নামে মসজিদ মাদ্রাসায় দিয়ে দিলাম তাহলে ওই আল্লাহ ওয়ালার কবরে ওয়ার সবাব যাবে আল্লাহর ওলি আপনার প্রতি বেশি খুশি হবে কথা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন বাবা বলতে হবে আল্লাহ ব্যক্তি আল্লাহ আমার সাথে দুঃশনী করলো আমি আল্লাহ তার সাথে জিদ্দ ঘোষণা করলাম মহাব্বত করলে আল্লাহর মহব্বত পাওয়া যাবে অলির সাথে দুঃশনী করলে আল্লাহর সাথে দুশ্মনী করা হবে কিন্তু ওই মাজারে ব্যবসা করে খাচ্ছে শিয়ারা ওখানকার যত খাদিম আছে সব শিয়ার চাদরের ব্যবসা ফুলের ব্যবসা ছাগলের ব্যবসা গরুর ব্যবসা আপনি নিয়ে যাচ্ছেন আর মাজারের খাদিমরা ব্যবসা করে খাচ্ছে আল্লাহ বালাদের মনো মানুষটার নামে ব্যবসা করছে তাহলে বলেন তো বাবা এই ব্যবসা উনাদের নাম দিয়ে ভেঙে খাওয়াটা যায় যাবে একজন বলতে হবে যাই হবে আল্লাহ বালাদের মাজার আছেন মুসলমান চাবে শিয়ারত করবে চোয়া করবে চলে আসবে ওখানে ভিড় লাগানোর দরকার নাই মেলা লাগানোর দরকার নাই কথা বুঝেছি গে বাবা কিন্তু মেলা কি করে জানেন ওই যে কিছু খাদিম তৈরি হয়ে গেল প্যাট ভরার জন্য বুঝতে পারলেন কথা আমার প্যাট ভরার জন্য এগুলো করতে লাগলো সুতরাং অবশ্যই আল্লাহ মাজার যাবেন জিয়ারত করবেন দোয়া করবেন চলে